গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে গুড আর মর্নিং কোথায়, গুড নুন হয়ে গেছে। এখন 12:30 বাজে। আমি এখন হচ্ছে কাজকর্ম শুরু করেছি, মানে অনেকক্ষণ আগে শুরু করেছি। এবারে ঘরটা মুছবো। আজকের হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই একটু ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মামামের জন্য খিচুড়ি বসিয়েছি, ওকে আজকে খিচুড়ি খাওয়াবো। আর হচ্ছে আমার জন্য বিরিয়ানি আছে। কালকে রাত্রে বেশি হয়েছিল, আজকে সকালে রান্না হয়নি, তো সেটাই আমি খেয়ে নেবো। আর মামামের জন্য খিচুড়ি বসিয়েছি। তো রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র এবারে ঘরটা পরিষ্কার করতে বাকি আছে। ঘরটা মুছবো, শ্রেয়াংশীকে স্নান করাবো, আমি স্নান করবো, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে। তো চলো ঝপাঝপ ঘরটারগুলো মুছে নিই। কি বলছো তুমি?
কলাগুলো কেটেছি।
কালারগুলো গুছিয়েছো? দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে। তুমি আবার খাটে ওঠো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখি দেখি দেখি। আর ওই যে শ্রেয়াংশীর খেলনাগুলো ওখানে গুছিয়ে রেখেছি, ওখানে সেই একটা স্টাডি টেবিল ছিল, তো তার উপর সব গুছিয়ে রেখেছি। ভালো না?
খেলাবেলা খেলাবেলা এসেছে।
খেলাবেলা এসেছে, খেলাবেলা। দেখি, সর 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 সর। পাখা চালাই, পাখা।
এটা দি।
না, ওটা দিই না। শ্রেয়াংশী, চুটকি আর হাতিগুলো সব খাটের উপর, তোমার পেছনে একটা কালার পড়ে আছে মামু, ব্রাউন কালার।
না।
এই, ওর মধ্যে বাটি দেবে না। এই মামা, তোমার বেলুন। সরো, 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 সরো। বেলুন কই, বেলুন? মামাম, তোমার বেলুন কই?
পেটি পেটে পেটি পেটে পেটি পেটি মা পেটি পেটে
তো বেলুন কোথায়?
পেটি।
এই নে। সর, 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 সর। এদিকে সরে আয়।
এই বেলুন।
এই এটা ধরো, রেখে দিয়ে এসো বক্সের মধ্যে।
না না,
তুমি তাহলে একদম বাজে মেয়ে, ভালো মেয়ে নয়। ওটা রেখে এসো, ভালো মেয়ে হবে, যাও। ওটা রেখে এসো, ভালো মেয়ে হও, যাও।
না।
তুই তাহলে থাক, আমি লাইট বন্ধ করে দিই।
Jingle bell, baby, jingle bell, jingle bell,
Jingle bell, jingle bell.
jingle bell,
জিঙ্গেল। মামা সোহাগ চাঁদ বদনি বাজাও। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো। বাজাবে তো, বাজাবে তবে তো নাচবে, বাজাও, বাজাবে তো, চলো বাজাও, নাচি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ। তেমনি নাচেন নাগর কানাই, তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন আবার হেলিয়া নাকি। Jingle all the way, তুরারি তুরুরু রা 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 রু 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 রু। দেখেছিস, দেখেছিস, পড়বি রে, পড়বি রে এদিকে। মামা তুই এখানে এসছিস তো? এখানে এসছিস তো? দাঁড়া আমি পাপড়িটা শুকাতে দিয়ে আসি, আবার মনে হয় বৃষ্টি হবে। সরাই যা। ওরে মারি। আবার তুই এসছিস এখানে জল ঘাঁটতে। যাও কল খোলো, একটু হাত ধুই। দিয়েছি, চলো চলে এসো মামা, দরজা বন্ধ করে দাও বাবা। এই দিলাম আমি দরজা বন্ধ করে, তুমি থাকো। উঠাই উঠাই উঠাই, দেখ পেছন থেকে দেখ, ওই যে কত বড় একটা কেন্ন পোকা আসছে, কেন্ন পোকা। পালিয়ে আয়, উঠায় উঠায় উঠায়।
উফ, বাইরে মেঘ করেছে, ঘর মোছাটা তো বাইরে দিয়ে এলাম, দেখা যাক জলটা ঝরে গেলে নিয়ে চলে আসবো। আজকের প্রথম সোমবার শ্রাবণ মাসের, তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আমি সচরাচর মোমবাতি প্রদীপ এগুলো দিই না মামামের জন্য, কারণ হুট করে এসে যদি ও হাত দেয় বা কিছু করে পড়ে টরে যায়, সেই জন্য দিই না। আমি ধূপই দিই, রেগুলার ধূপই দিই, আমি মোমবাতি দিই না। তো আজকের একটু দিলাম, কি মনে হলো, তো থাক। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে ঠাকুরের, এবারে মামামকে খাওয়াবো। 1:30 বাজতে যাই, এবারে খাওয়াবো ওকে। স্টার্ট নাও, আঁকো। এখানে একটা সুন্দর দেখে কাকাই আঁকো। আরে কাকাইয়ের মুখ কি এত ছোট, একটু বড় করে আঁকো। হ্যাঁ। আরে মামা শুন, আর ভালো করে গোল করো, ভালো করে নাও, গোল করো। আরে নাও এবার, নাও করো করো। এইটা কাকাইয়ের মাথা, এইটা কাকাইয়ের চোখ, এটা নাক, এটা গাল, হ্যাঁ, এটা কান, এটা কি? ইয়ে, একটা চক তুই তিন টুকরো করলি মামাম, দেখ কি হলো এটা।
মা
বা এটা কি রাক্ষসে ফক্ষসে মুখ এঁকেছো তুমি?
দেখ,
হ্যাঁ, তারপর
এটা শান্তি, এটা শান্তি,
এই একটা শ্রেয়াংশী। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা কি হলো?
বেবি বেবি
ওটা কি করছো তুমি? বেবি করছো? এইটা কি করেছো? এটা কি কান?
কান
আচ্ছা এটা কি করলে? এটা কি চুল?
চুল
আচ্ছা এটা কি?
চোখ
এটা এটা বাবা বাবা খুব সুন্দর।
নাক কাল।
আর শ্রেয়াংশী কপালটা টিপ পরিয়ে দাও। বাহ খুব সুন্দর। বাবা এটা শ্রেয়াংশী, খুব সুন্দর হয়েছে এটা শ্রেয়াংশী। একটা মা আঁকো, ধরো। নিজের ছবি দেখে নিজেই ভয় পাচ্ছ? বাবা বাবা বাবা, এমন এঁকেছে নিজের ছবি দেখে নিজেই ভয় পাচ্ছে, তাই মুছে দিচ্ছে।
ভয় পাচ্ছি,
কি হয়, কি বলছো?
ভয় পাচ্ছি,
ভয় পাচ্ছ? তো তুমি এঁকেছো ওই রকম নাটক। নাও, আচ্ছা আর ভয় পেতে হবে না।
ভয় পাচ্ছি। মামা, মামা
ও মাম্মা
কি করছো মামা?
কি করলে? কি আঁকছো?
গল।
বল। বা খুব সুন্দর হয়েছে মাম্মাম। এখানে একটা ইয়ে আঁকো, মাছ আঁকো, মাছ।
এটা একটা, এটা একটা, কেটে দিলাম এ।
পেট কেটে দিলাম, এ হয়নি তো।
এটা একটা, এবার বি কি
বিয়ে গেছো। তোমার নাম কি? এই তোমার নাম কি বলো? তোমার নাম কি তাড়াতাড়ি বলো, বলবে তো? আরে বলো। আচ্ছা এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও। তোমার বাড়ি কোথায়?
শুতে পারি,
এদিকে তাকিয়ে বলো, তোমার বাড়ি কোথায়?
শুতে পারি।
তোমার বাড়ি শ্বশুর বাড়ি? বলো গাজীর মহল।
বাকি পাটি।
হুম। আর তোমার নাম কি বলে দাও? তোমার নাম পাগলি? এই তোমার বাড়ি কোথায় আরেকবার বলো। এদিকে তাকাও, তোমার বাড়ি কোথায়? এদিকে তাকাও, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
শুতে পারি।
শ্বশুর বাড়ি। আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়েছি। আজকের রান্না হবে ডাল, আলু ভাজা আর ভাত, আর পাঁপড় আছে, পাঁপড় ভেজে নেবো, ব্যাস। আজকে এটাই হচ্ছে রাতের মেনু। এই যে ডালের ডাব্বাটা দেখতে পাচ্ছ, এটা এক কোটো ডাল আছে। তো এই ডালটা হচ্ছে আমার পিসির মাঠের একদম মাঠ থেকে তুলে আনা ভাঙানো ডাল, ঠিক আছে, মুগ ডাল। তো নর্মালি আমরা যে কেনা ডাল খাই তার মধ্যে খোলা থাকে না, আর সেটা একদম ঝাড়াই বাছাই একদম মানে ইয়ে থাকে, কিন্তু এটাতে কি হয়, এটা একটু তোমার ভালো করে একটু ধুয়ে টুয়ে নিয়ে রান্না করতে হয়, কারণ এর মধ্যে দেখো এই যে দেখতে পাচ্ছ খোলা খোলা আছে। তো আগের বারেও পিসিদের মাঠের ধান মানে ডাল আমাকে দিয়েছিল, সেই ডালটাতে আরও বেশি খোলা ছিল, তো এটাতে একটু কম খোলা আছে। তো এই ডালটা প্রথমে কি করতে হয় বলো তো, প্রথমে হালকা ভেজে নেবে, নিয়ে আর ধুয়ে নেবে, নিলে সমস্ত খোলাটা চলে যাবে। তারপর যেমন সেদ্ধ করে ডাল করে। তো মুগ ডাল আমাদের বাড়িতে মনে হয় বছরখানেক রান্না হয়নি, বছরখানেক পর আমাদের মুগ ডাল রান্না হবে। মুগ ডাল আমাদের সচরাচর খাওয়া হয় না, আমাদের মুসুর ডালটাই খাওয়া হয়। তো আজকে মুগ ডালটা আছে, ভাবলাম রান্না করি। তো চলো রান্নাগুলো সেরে নিই, এখন 9টা বাজে, তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর আজকের আমি দাঁড়াতে পারছি না, আমার অবস্থা দেখো, আমি যে পায়ের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে আছি। কেন বলছি, কারণ আমার এই সাইডটা, কোমরের এই সাইডটা আমার মাঝে মাঝে না কেমন শিলিয়ে শিলিয়ে উঠছে আমার, মানে মানে এই কোমরের এই সাইডটা, মানে শিরদাঁড়ার পাশ থেকে কেমন শিলিয়ে শিলিয়ে উঠছে, মাঝে মাঝে এমন শিলিয়ে উঠছে মানে দমের কষ্ট যেন এসে যাচ্ছে, এমন হচ্ছে। তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নেব।
তো আজকের বেশিরভাগ ভিডিওটা আমি নর্মাল ভিডিওই রেখেছি, ভয়েস দিইনি, কারণ আজকে আমি তোমাদের একটুখানি আমার রিয়েল জিনিসটা দেখাতে চেয়েছিলাম, তো সেই জন্য আর কি ভয়েস দিইনি মাম্মামের সাথে সমস্ত কিছু। আর এখন দেখো আমি ডালটাকে ভেজে নিয়েছি, ডালটাকে হালকা একটু সুন্দর গন্ধ ছাড়লে তো তারপর হচ্ছে ডালটাকে ভালো করে নামিয়ে নিয়ে ধুয়ে নিতে হবে। আর দেখো ডালটাকে ধোয়ার পরেই কত ওপরে সবুজ সবুজ খোলাগুলো ভেসে উঠেছে, দেখছো?
ভালো করে তোমরা হয়তো ক্যামেরাতে দেখতে পাবে না, আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, এগুলোকে নিয়ে নেবো। আর আমি যে দাঁড়িয়ে আছি, আমার কোমরটা এত শিলোচ্ছে কি বলবো। রাত্রেবেলা আগে মুভ লাগাতে হবে, তারপর একটা রিলস দেখেছিলাম যে বিয়ের আগে হচ্ছে কি বলে গোলাপ ফুল, মানে বাচ্চা হওয়ার আগে গোলাপ ফুল, কোথায় চকলেট, এইসবের স্মেল পাওয়া যায়। আর বাচ্চা হওয়ার পরে মুভ ফলিনি এইসবের স্মেল পাওয়া যায়, আর বয়সকালে ওষুধের স্মেল পাওয়া যায়। তো এটাই মনে হয় এখন আমাদের শুরু হয়ে গেছে এই জার্নিটা। তো আমার তো বেশিরভাগ রাতে মুভ নইলে অমৃতাঞ্জন না দিলে আমার ঘুমই আসে না, মানে এখানে ব্যথা, ওখানে ঝনঝন, ওখানে টনটন। তো যাই হোক, এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি জল দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব।
ডাল সেদ্ধ হয়ে গেছে, তো ডালটাকে আমার ডাল ঘাঁটা নেই, ডালটা যে ঘাঁটবো, তো আমি গ্লাসের পেছন দিয়েই ডালটাকে ঘাঁটি। সচরাচর সবসময় ঘেঁটে থাকি আমি, প্রেশার কুকারে ডাল করি তাই আমার ঘাঁটতে হয় না, আজকে কড়াতে করছি তাই একটু ঘেঁটে নেব।
আমি তো এইভাবেই ডাল ঘাঁটা করি, কারণ আমার বেশিরভাগ ডাল ঘাঁটা করতে হয় না, কারণ মিক্সি বলছি প্রেশার কুকারে যেহেতু দিই, আর এখন হচ্ছে তোমার কড়াই যেহেতু সেদ্ধ করেছি তাহলে আমাকে এটা ঘাঁটতে হয়, আর আমার তো ডাল ঘাঁটা নেই, আর আমি এইভাবেই আর কি ডালটাকে ঘাঁটি। আর মুগ ডাল তো আমাদের বাড়িতে বহু বছর পর রান্না হলো, মুগ ডাল সচরাচর হয় না, মাছের মাথা দিয়ে হলেও আমাদের মুসুর ডালই হয়, মুগ ডাল হয় না, এটা পিসি দিয়েছে তো তাই আর কি। আর এখন দেখো মামামকে খাওয়াতে বসেছে, এখন রাত হয়ে গেছে 10:30টার সময় আর কি ওকে ভাত খাওয়াই, কারণ ও অনেকক্ষণ জেগে থাকে, ভাতটা পেটে থাকবে নাহলে ওর খিদে পেয়ে যাবে। আর ভাত টাত খাওয়ানোর পরে ঘুমানোর আগে যদি একটু দুধ খাওয়াই ও খেতে চায় না, তো সেই জন্য আর কি দেরি করে খাওয়াই। তো আজকের মতো এখানেই শেষ করলাম।